2024 ছাত্র জনতার গণ আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশ এক পরিবর্তনের হাওয়া বইছে। বাংলাদেশে সংস্কারের কাজ চলছে, কতটুকু সংস্কার হবে না হবে সেটা হয়তো সময় বলে দেবে। ঐকমত্য কমিশনের সাথে বাংলাদেশে প্রায় 30টির মতো দল প্রায় 6 থেকে 7 মাস বিভিন্ন ধরনের প্রস্তাবনা নিয়ে, বিভিন্ন কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমতে আসার চেষ্টা করছে, কিন্তু সত্যিকারের ঐক্যমত্য হয়তো প্রতিষ্ঠিত হবে না। 2026 সালের ফেব্রুয়ারি মাসের 13তম নির্বাচনে ভোট এবং জোটের সমীকরণ ব্যাপকভাবে এখন আলোচিত। কে কার সাথে জোট করবে, কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, তা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে এখন যেটা সবচেয়ে বেশি আলোচিত বা আলোচনা হচ্ছে যে আগামী নির্বাচন, এবং আগামী নির্বাচনের যে গুণগত দিকগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে বিরোধী দল কে হবে, বিরোধী দলে অবস্থান কারা করবে। কারণ গত স্বাধীনতার পর থেকে এখানে মূলত লড়াই হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে, এখন আওয়ামী লীগ নাই, তাহলে এই শূন্য জায়গায় এখানে বিরোধী দলের অবস্থানটা কারা আসবে?
সরকারি দল কি কনফার্ম হয়ে গেল?
তো এখন এখানে এনসিপি নতুন দল গঠন করেছে, তারা মাঠে কাজ করছে, অভিনন্দন শুভেচ্ছা।
যদিও বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি, তারা তো বলেই রেখেছে তারা একটি শক্তিশালী বিরোধী দল খুঁজছে। সময় বলে দেবে কারা বিরোধী দলে যাবে, জাতীয়তাবাদী দল তাদের জোট নাকি ইসলামী দল এবং তাদের জোট। হ্যাঁ, সত্যি কথা, সেখানে জাতীয় পার্টি একটা ফ্যাক্টর হয়ে থাকবে। জাতীয় পার্টি হয়তো আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, কারণ তারা এখনও নির্বাচন কমিশনে নিবন্ধিত এবং তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে স্বৈরাচারের দোসর হয়ে। স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করার জন্য এই জাতীয় পার্টি যথেষ্ট। যতদিন না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে ততদিন ধরে নেওয়া যায় নতুন একটি জোটও 13তম সংসদ নির্বাচনে দেখা যাবে। জাতীয় পার্টি সহ অন্য 14 দলীয় জোটের যে সকল দলগুলো রয়েছে তারা সবাই মিলে হয়তোবা নতুন একটি জোট গড়বে এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে। প্রিয় বাংলাদেশি জনগণ, তোমরা কি চাও সেই জাতীয় পার্টি আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করুক, একসাথে আবার স্বৈরাচারী কর্মকাণ্ড শুরু করুক? যদি তা না চাও তাহলে আজকে আওয়াজ তোলো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো, করতে হবে। আমরা এবার দেখব 13তম সংসদ নির্বাচনে ইসলামী দলগুলো কিভাবে তাদের জোটের সমীকরণ মেলাচ্ছে। 5ই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ইসলামী দলগুলো বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে একে অপরের সভা সমাবেশে যেমন অংশগ্রহণ করছে, তেমনি ব্যাপকভাবে আলোচনা হচ্ছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ 8টি ইসলামী দল এবং সাথে এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি সহ নতুন একটি জোটের সমীকরণ হয়তোবা নির্বাচনী তফসিল ঘোষণার পরে ঘোষিত হবে। এই 8টি ইসলামী দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, ইসলামী ঐক্যজোট এবং খেলাফত আন্দোলন। সাথে থাকবে নবগঠিত এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি।
যদিও আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এসব দলকে ঐক্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা রাখছে। কয়েকটি ইসলামী দলের নেতারা যেমন জানিয়েছেন, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদও। 2026-এর নির্বাচনে এই 11 দলের পার্টি কতটুকু কি করতে পারবে, তারা কি ক্ষমতায় আসীন হবে? ডাকসু এবং জাকসুতে শিবিরের যে সাফল্য এবং কিছুদিনের মধ্যে রাকসু এবং চাকসু নির্বাচন, যেখানে ইসলামী ছাত্র শিবির বা ইসলামী দলগুলোর আতুরঘর হিসেবে পরিচিত, সেখানেও যদি ছাত্র শিবির বিপুলভাবে জিতে যায়, তাহলে 2026-এর ফেব্রুয়ারি নির্বাচনে যদি ইসলামী দলগুলো সরকার গঠন করে, তাহলে কি আপনি বিস্মিত হবেন, নাকি বাংলাদেশে এক নতুন পরিবর্তনের দিক নির্দেশনা হিসেবে দেখবেন? পরিবর্তিত বাংলাদেশে ইসলামী দলগুলো হয়তো বাংলাদেশকে নেতৃত্ব দেবে এক পরিবর্তিত বাংলাদেশের। ব্রিটিশ ভারতে সাইয়েদ আবুল আলা মওদুদী 1941 সালের 26শে আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে সামাজিক রাজনৈতিক ইসলামী আন্দোলনের অংশ হিসেবে জামায়াতে ইসলামী হিন্দ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ভারত বিভক্তির পরবর্তীতে পাকিস্তানে একটি ইসলামী শাসনতন্ত্র প্রণয়নের দাবি জানিয়ে জামায়াত জনসমর্থন লাভের প্রচেষ্টা চালায়। জামাত পূর্ব পাকিস্তানে তেমন সাড়া জাগাতে বা আবেদন সৃষ্টি করতে না পারলেও 1970 সালে নির্বাচনে জামায়াত ইসলামী অংশগ্রহণ করে এবং নির্বাচনে মিলিতভাবে সবগুলো ইসলামী দলের সাথে মিলিতভাবে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তান গণপরিষদে মাত্র একটি আসন লাভ করতে সক্ষম হয়। স্বাধীনতার পর 1972 সালে ধর্মভিত্তিক সকল দল নিষিদ্ধ ঘোষিত হয়। তবে 1976 সালে আবার সেই নিষিদ্ধ ঘোষিত ধর্মভিত্তিক দলগুলোকে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া হয়। 90 দশকে এ দলটি এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দেয় এবং কিছুটা জনপ্রিয়তা অর্জন করে। দেশের বিভিন্ন স্থানে এ দলের অনেক জনসমর্থন রয়েছে। বিএনপির পৃষ্ঠপোষকতায় দলটি রাজনৈতিকভাবে শক্তি অর্জন করতে সক্ষম হয়। 2001 সালে নির্বাচনে দলটি 19টি আসনে জয়ী হয়। 2008 সালে আওয়ামী লীগ সরকার জামায়াতের নেতৃবৃন্দকে নিশ্চিহ্ন করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যুদ্ধ অপরাধী হিসাবে জামায়াতের সিনিয়র নেতৃবৃন্দকে বিচারের মুখোমুখি করে এবং এতে দলটির তৎকালীন আমির গোলাম আজমের আমৃত্যু কারাদণ্ড এবং দলটির সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ অনেককেই মৃত্যুদণ্ড দেওয়া হয়। গোলাম আজম দণ্ডাদেশ মাথায় নিয়ে 2016 সালে জেলখানায় মৃত্যুবরণ করেন। এছাড়াও তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী সহ যুদ্ধ অপরাধে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। 1 আগস্ট 2013 সালে বাংলাদেশ হাইকোর্ট জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল করে দেন। হাইকোর্টের রুলে এই সংগঠনের নিবন্ধন অবৈধ এবং সংগঠনকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করে একই বছর 5ই আগস্ট আপিল বিভাগ এই রায় বহাল রাখে।
কি বিচিত্র লীলাখেলা! সেই ৫ই আগস্টই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে জামায়াত ইসলামীর রাজনীতি করার পথ আবার উন্মোচিত হয় এবং বাংলাদেশে জামায়াতে ইসলামী পূর্ণ স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ তৈরি হয়, নিবন্ধন ফিরে পায়, তাদের প্রতীক ফিরে পায়। সুতরাং ২০২৬-এর নির্বাচনে জামায়াত ইসলামী পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে হয়তোবা নতুন কোনো বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দীপ্ত হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যা পূর্বে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হিসাবে পরিচিত ছিল, এটি বাংলাদেশের একটি ইসলামপন্থী দল। দলটির বর্তমান আমির সৈয়দ রেজাউল করিম, নায়েবে আমির সৈয়দ ফজলুল করিম এবং মহাসচিব ইউনুস আহমেদ। ১৯৮৭ সালের ১৩ই মার্চ বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব এবং সংগঠনের যৌথ প্রয়াসের ফলে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি ইস্যুভিত্তিক আন্দোলন হিসেবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীতে আন্দোলনে অনৈক্য এবং ভাঙনের ফলে এটি পীর সাহেব চরমোনাই সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে একটি একক রাজনৈতিক দলে পরিণত হয়। মূলত ১৯৯১ সাল থেকে এটি একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে। ২০০৮ সালে নিবন্ধন জটিলতায় এটি নাম পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে বাংলাদেশের নির্বাচন কমিশনে নিবন্ধিত হয় এবং হাত পাখা প্রতীক লাভ করে। গণ অধিকার পরিষদ ২০১৮ সালে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ তৈরি হয় ১৭ ফেব্রুয়ারি ২০১৮ সালে। পরবর্তীতে ২০২০ সালের ১৭ ফেব্রুয়ারি এর নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। ২০১৯ সালের ২৫ ফেব্রুয়ারি ডাকসু নির্বাচনে তৎকালীন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ প্যানেল ডাকসু নির্বাচনে অংশ নেয় এবং সেই রাতের ভোটের ডাকসু নির্বাচনে এবং ব্যাপক কারচুপির মধ্যেও ভিপি এবং সমাজসেবা পদে কোটা সংস্কার আন্দোলনের দুই নেতা নুরুল হক নূর সহসভাপতি হিসাবে এবং আখতার হোসেন সমাজসেবা সম্পাদক পদে নির্বাচিত হন এবং ধীরে ধীরে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সারা দেশে সুসংগঠিত হতে থাকে সাধারণ ছাত্র অধিকার পরিষদ, যার ফলশ্রুতিতে একটি নতুন রাজনৈতিক ধারার দ্বার উন্মোচনের সম্ভাবনা তৈরি হয়। ২০২১ সালের ২৬শে অক্টোবর রাজনৈতিক দল হিসাবে গণ অধিকার পরিষদ আত্মপ্রকাশ করে। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ এই চারটি মূলনীতি নিয়ে দলটি প্রতিষ্ঠিত হয়। এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে বেরিয়ে আসা এবং বহিষ্কৃতদের সমন্বয়ে রাজনৈতিক উদ্যোগ জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে সংগঠনটিকে রিসার্চ উইং হিসেবে রেখে ২০২০ সালের ২ মে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে এবি পার্টি। তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই দলটিকে জামায়াত ইসলামীর বিকল্প হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেও এটি একেবারেই স্বতন্ত্র একটি দল হিসাবে আত্মপ্রকাশ করে এবং সেই আওয়ামী প্ররোচনায় ২০২৩ সালের অক্টোবরে দলটি ভাঙনের মুখে পড়ে এবং বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা দল ছেড়ে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের নেতৃত্বে কল্যাণ পার্টিতে যোগ দেন।
2024 সালের নির্বাচনের আগে দলটি নিবন্ধনের আবেদন করে এবং প্রাথমিক বাছাইয়েও উত্তীর্ণ হয়, তবুও শেষ পর্যন্ত তারা নিবন্ধন পায়নি। পতিত শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে 5ই আগস্টের পরে 19শে আগস্ট 2024 তারিখে হাইকোর্টের দেওয়া রায় এবং আদেশের পরিপ্রেক্ষিতে গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অধ্যায় 6-এর বিধান অনুযায়ী দলটিকে নিবন্ধন দেওয়া হয়। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের একাংশ দল থেকে বেরিয়ে 2023 সালের 2রা অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক একটি ছাত্র সংগঠন গড়ে তোলে। 2024 সালে গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন এবং সেখানে অন্যান্য অধিকাংশ ছাত্র সংগঠন সেই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করে কোটা সংস্কার আন্দোলন ও অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে এবং নতুন ছাত্র সংগঠনটির সদস্যগণ আন্দোলনগুলোতে নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করেন। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান এবং সরকারের পতন ঘটে। সেই জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্রদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে 28শে ফেব্রুয়ারি 2025 সালে। নাহিদ ইসলাম যার আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে আখতার হোসেন জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে আছেন। উল্লেখিত দলগুলোর মধ্যে এনসিপি, গণ অধিকার পরিষদ কিংবা এবি পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়নি, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস কিংবা অন্য আরও বেশ কিছু ইসলামী দলগুলো বিগত নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমরা এখন দেখব সেই নির্বাচনগুলোতে ইসলামী দলগুলোর ফলাফল কেমন ছিল। 1970 সালে অনুষ্ঠিত পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে জামায়াত ইসলামী অংশগ্রহণ করলেও কোনো আসনে বিজয়ী হয়নি এবং প্রাপ্ত ভোট ছিল মাত্র 6.07 ভাগ। 1970 সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে জামায়াত ইসলামী মাত্র একটি আসন জয় করে এবং তাদের প্রাপ্ত ভোটের হার ছিল 4.50। 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হল স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা পরবর্তী সময়ে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ডেমোক্রেটিক লীগ নামে জামায়াতে ইসলামী 6টি আসন পায় এবং প্রাপ্ত ভোটের হার ছিল 10.07 ভাগ। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে তারা 10টি আসন পায় এবং প্রাপ্ত ভোটের হার ছিল 4.61। জামায়াত ইসলামীর সবচেয়ে বড় সাফল্য আসে স্বৈরাচার পতনের মধ্য দিয়ে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে 1991 সালে তারা 18টি আসন পায় এবং প্রাপ্ত ভোটের হার ছিল 12.13 ভাগ। এছাড়া সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী 3টি আসন পায় এবং প্রাপ্ত ভোট হচ্ছে 4.61 ভাগ। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে 17টি আসন পায় চারদলীয় জোটের সাথে জোটগতভাবে নির্বাচনের মাধ্যমে। নবম জাতীয় সংসদ নির্বাচনে 2টি আসন পায় এবং তাদের প্রাপ্ত ভোটের হার ছিল 4.7 ভাগ। দশম, একাদশ কিংবা দ্বাদশ নির্বাচনগুলোতে জামায়াত ইসলামী নিষিদ্ধ সংগঠন ছিল।
বিগত নির্বাচনগুলোতে জামায়াত ইসলামী কিংবা ইসলামী দলগুলোর ভোটের হার যাই হোক না কেন, এই পরিবর্তিত বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মাধ্যমে, স্বৈরাচারের পতনের মাধ্যমে, আওয়ামী লীগ জাতীয় পার্টি বিতাড়নের মাধ্যমে ভবিষ্যতে যদি এই ইসলামী দলগুলো এবং এনসিপি কিংবা আরও তাদের সমমনা দলগুলো যদি ভবিষ্যতে সরকার গঠন করে, তাহলে বিস্মিত হওয়ার কিছুই থাকবে না। কারণ বাংলাদেশে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশে সাধারণ ছাত্র জনতার বৈষম্য বিরোধী সমাজ গড়ার এবং দেশ গড়ার যে চাহিদা, সেখানে হয়তোবা এই ইসলামী দলগুলো এবং তাদের জোটই হয়তো বাংলাদেশের মানুষকে নিয়ে যাবে ভবিষ্যতের নতুন কোনো বাংলাদেশে।